ওই বেতন মতন পাইলি চাটা খাওয়া।
চা খায় কাম নাই, পানি খাও গা। আমার রাত পারলে কিস্তি আটশো।
তোর কাছে এক কাপ চা কথা বললে খালি তুই এই সমস্ত কথা কস না তুই।
হ্যাঁ আহ, এক গ্লাস পানি খেয়ে যাও। আহ, আমার আমার বউ বলান আছে, তোমার তো বউ বলান নাই।
কেমন কিপটা রে। আল্লাহর চার কথা বললে খালি চা খাওয়াই মনে কিছু না।
এটা রাতে নাও, এটা রাতে নাও।
আরে এক কাপ চা ভালো খাবো না, কেমন খারাপের খারাপ। আমি যাচ্ছি না, আলে আমার তা খাইতে খাইতে আর ছোট দিনে খাওয়া বড় করলাম, আর আমার কাছে চা খাওয়াম না পানি খা, পানি খাই না চা খাওয়াম না।
আচ্ছা তো চা খাওয়াবি,
এত ফোকে নিয়ে করস কে? এক কাপ চাই তো
আমার কাছে তো একটা টাকাও নাই কিন্তু।
আই পামনি, চার দোকান যাই, ওই দোকান আয় যায়।
ও
ব্যাগ ধর। আজকাল তুই কি চা খাবি?
লাল চা আমার তেজ পারবি না।
তোর চা খাওয়াম আমি কইছি না। আয় হানু।
আচ্ছা
আয় মামা, চা আছে না?
চার দোকানে চা বেচুম না ভাত বেচুম?
আয় মামা, ওর এক কাপ চা দাও আর আমার চা লগে একটা সিগারেট দাও।
এই ধরো মামা চা।
ওই মামা, তুমি এটা কি করলা? চার লগে সিগারেট মিশিয়ে দিলে কে? কাহিনী কি? ফাজলামি করো? এই তুমি এটা কি করলা?
একটা চা চাইলে আর কইলা যে আরেকটা চার লগে সিগারেট দিবার লিগে, আমি তাই দিছি।
ওর এক কাপ চা দাও আর আমার চা লগে একটা সিগারেট দাও।
কি আর কি করো আমার লগে? যাও মিয়া, আর দোকানে বানা করে দিলাম। ফালতু জানি
শালা কি করলো এটা?
আমার পাগল নাকি?
শালা পুরা বোধাই। শালার কাছে চাইলাম চা, হ্যাঁ দোকানে
ধর হালা চা খাম না।
ওই টাকা দিয়ে গেল না, ওই টাকা দিয়ে যাও, খারাও। ওই মিয়া খারাও না কে?
ওই হালাই তো ডাকতাছে, হালাই ট্রেন তো ঝামেলা করবো রে।
কি করে দাও? ধরতেন নাকি?
ওই ধর দে।